কি হলো, রাগ করেছো? চলে যাচ্ছ? আরে দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না। আজকে দেখো তোমাদের জন্য কি নিয়ে আসলাম, খুবই মজাদার একটি রেসিপি। বাঙালির পছন্দ, ভোজন রসিকদের ক্রাশ। বলো তো কি? আচ্ছা আমি বলে দিচ্ছি, দারুণ স্বাদের দুর্দান্ত লেভেলের রেসিপি কালাভুনা। কালাভুনা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। যারা কালাভুনা খেতে পছন্দ করো কিন্তু খেতে পারছো না, তাদের জন্যই আজকের আমার এই রেসিপিটি। আমি আজকে বানিয়েছি মুরগি দিয়ে কালাভুনা। এটি খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো অনেক তো খেয়েছো গরু খাসির কালাভুনা, তো আজকে আমার মতো মুরগির কালাভুনা খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে সবার। তো আসসালামু আলাইকুম, easy cook with Mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমার কালাভুনা তৈরি করতে যা যা লাগবে, প্রথমে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে তেলের মধ্যে খুব সুন্দর করে এটাকে আমি ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব, এপিট ওপিট করে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন আমার মুরগিগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে আবার একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, সয়া সস 1 টেবিল চামচের মতো। দিয়ে আবার খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কেচাপ 1 টেবিল চামচ। দিয়ে আবারও এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কালো ভুনার মশলাটা। এখানে আমি রাঁধুনি কালো ভুনার মশলাটা ইউজ করেছি, তোমরা চাইলে বাড়িতেও মশলাটা তৈরি করে নিতে পারবা। এবার দিয়ে এগুলোকে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি, যেন মুরগিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, কষানো হয়ে যায়। এবার আমি ঢেকে রান্না করব। এই যে দেখো, এটা সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। আমি আবার নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এটাকে ঢেকে ঢেকে এখন অল্প আঁচে রান্না করতে হবে সুন্দর করে, যেন নিচে লেগে না পড়ে। আমার মুরগিটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে দেখো। এবার আমি আর একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ভালো করে রান্না করে নিব, ঢেকে রান্না করব। দেখো বলক চলে আসছে। কালো ভুনাটাকে একটু ঢেকে ঢেকেই রান্না করতে হয়, একটু কম আছে আস্তে আস্তে করে রান্না করতে হয়, না হলে এটা নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, একদম পুড়ে ফেলা যাবে না। এটাকে আস্তে আস্তে করে রান্না করতে হবে আর নেড়ে নেড়ে দিতে হবে, তাহলে কালারটা সুন্দর আসবে। এর মধ্যে আমি এর স্পেশাল মশলাটা দিয়ে দিয়েছিলাম। কালাভুনা মশলার প্যাকেটে দুটি প্যাকেট থাকে, তো বড় প্যাকেটটির মশলাটি আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম আর ছোট প্যাকেটের মশলাটা এখন আমি দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। এই যে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর একটি কালার এসেছে দেখো, আর দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবা। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তো দেখো আমার খাবারটা খুবই মজা হয়েছিল। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।